আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা আমাদের জৈব রসায়নের আরও কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব, যা প্রায়ই পরীক্ষায় আসে। চলুন শুরু করা যাক। তো প্রথম যে প্রশ্নটা আছে হাকেল নীতি থেকে, যে কোনটি হাকেল সংখ্যা নয়। তারপরের প্রশ্নটা আছে সঞ্চারণশীল পাই ইলেকট্রন থাকা সত্ত্বেও নিচের কোনটি অ্যারোমেটিক যৌগ নয়। তো এমন প্রশ্ন সম্পর্কে যদি এম এমন প্রশ্ন নিয়ে যদি এমসিকিউ আসে, তাহলে সেই এমসিকিউগুলোর অ্যান্সার দেওয়ার জন্য আমাদের হাকেল নীতি সম্পর্কে একটা হালকা ধারণা থাকা প্রয়োজন। তো হাকেল নীতিটা কি? যে যে সকল চাক্রিক বলয়াকার যৌগের কার্বন সমতলের উপরে ও নিচে সঞ্চারণশীল পাই ইলেকট্রন থাকে এবং এই পাই ইলেকট্রনের সংখ্যা যদি ফোর এন প্লাস টু সংখ্যক হয়, যেখানে এন এর মান শূন্য এক দুই তিন ডট ডট, তো তাদেরকে কি বলা হয়? অ্যারোমেটিক যৌগ বলে। আর এই নীতিকে হাকেল নীতি বলে। আর এন এর মান যদি ভগ্নাংশ হয় তাহলে উক্ত যৌগটা অ্যারোমেটিক হবে না। তাহলে সূত্রটা কি? ফোর এন প্লাস টু সমান পাই ইলেকট্রন সংখ্যা। আর এক্ষেত্রে এন এর মান শূন্য এক দুই তিন চার ডট ডট, এটা হলে কি অ্যারোমেটিক, অ্যারোমেটিক এইটা আমরা মাথায় রাখবো। আর যদি এন এর মান ভগ্নাংশ হয় তাহলে সেটা অ্যারোমেটিক নয়। তো এইখানে আমাদের ক অপশনে যেটা আছে, যে দেখো আমরা যেটা জানি যে দ্বিবন্ধনের মধ্যে একটা পাই বন্ধন থাকে, আবার এইখানে তাহলে একটা দ্বিবন্ধন আছে, তার মানে একটা পাই বন্ধন আছে। আর পাই ইলেকট্রনগুলাই সাধারণত সঞ্চারণশীল ইলেকট্রন হিসাবে আচরণ করে। তো এইখানে পাই বন্ধনের মধ্যে ইলেকট্রন আছে দুইটা, একটা বন্ধনে ইলেকট্রন থাকে কয়টা? দুইটা। তো এখানে একটা পাই বন্ধন আছে, তাতে ইলেকট্রন আছে দুইটা। তো ফোর এন প্লাস টু সমান, তাহলে এই এই যে পাই ইলেকট্রন সংখ্যা, এখানে পাই ইলেকট্রন দুইটা আছে, তার মানে এন ফোর এন সমান কি হবে? শূন্য হবে, বা এন সমান কি শূন্য। তার মানে এই ক যৌগটা, ক এর যে যৌগটা আছে এটা অ্যারোমেটিক। কি? অ্যারোমেটিক।
তার পরবর্তী যে যৌগ সেটা যদি আমরা লক্ষ্য করি যে এইখানে পাই বন্ধন আছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তার মানে ফোর এন প্লাস টু সমান পাই ইলেকট্রন সংখ্যা পাঁচ, পাই বন্ধন সংখ্যা পাঁচটা, তার মানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা পাই বন্ধন আছে। এক একটা পাই বন্ধনে ইলেকট্রন থাকে দুইটা করে পাই ইলেকট্রন থাকে, তার মানে এখানে টোটাল দশটা পাই ইলেকট্রন আছে। তার মানে এখানেও যদি আমরা একটু ক্যালকুলেশন করি ফোর এন সমান কত এইট, বা এন সমান কত হবে এইট বাই ফোর, বা এন সমান কত টু, তার মানে এটাও একটা পূর্ণ সংখ্যা আসছে, এই কারণে এটা অ্যারোমেটিক। তো তার পরবর্তী যৌগে গ নাম্বারে যে যৌগটা আছে সেই যৌগের ক্ষেত্রে যদি তুমি খেয়াল করো যে এখানে পাই বন্ধন আছে দুইটা, উপরে একটা পাই বন্ধন, নিচে একটা পাই বন্ধন, তার মানে ফোর এন প্লাস টু সমান ফোর হবে, বা ফোর এন সমান এখানে কত হবে টু, বা এন সমান কত হবে টু বাই ফোর মানে হাফ, মানে এটা একটা ভগ্নাংশ মান আসছে, এই কারণে এটা অ্যারোমেটিক নয়। তো তারপরে গিয়ে যদি আমরা লক্ষ্য করি যে এই যে যৌগটা আছে এই যৌগটার নাম হলো ফিউরান। তো ফিউরানে পাই বন্ধন আছে কয়টা, দুইটা। তো পাই বন্ধন দুইটা থাকা সত্ত্বেও এর যে মুক্ত জোড় ইলেকট্রন, এই মুক্ত জোড়ের দুইটা ইলেকট্রন দুইটা পাই ইলেকট্রন হিসাবে আচরণ করে। তো এর কারণে এতেও ফোর এন প্লাস টু সমান মোট পাই ইলেকট্রন সংখ্যা হবে ছয়টা, মানে এর দুইটা পাই ইলেকট্রন, এরও দুইটা পাই ইলেকট্রন, আর এইখান থেকে একটা মুক্ত জোড় ইলেকট্রন, অক্সিজেনের দুইটা মুক্ত জোড় ইলেকট্রন আছে, দুইটা মুক্ত জোড় ইলেকট্রনের মধ্যকার একটা মুক্ত জোড় ইলেকট্রন পাই ইলেকট্রন হিসাবে আচরণ করে থাকে। তার মানে এখানেও আমরা পাবো কি ফোর এন সমান কত ফোর, বা এন সমান কত ওয়ান অর্থাৎ অ্যারোমেটিক। তার মানে গ নাম্বারের যে অপশনটা আছে এইটাই কি বলতো সঠিক, কারণ সঞ্চারণশীল পাই ইলেকট্রন থাকা সত্ত্বেও নিচের কোনটি অ্যারোমেটিক যৌগ নয়, আমাদের গ নাম্বার অ্যান্সার। এখন আমরা প্রথম যে প্রশ্ন সেটাতে যাই, সেটাতে লেখা আছে কোনটি হাকেল সংখ্যা নয়। তার মানে টু যদি হয় তাহলে অ্যারোমেটিক যৌগ, তাহলে সেটা হাকেল সংখ্যা। টেন যদি হয় সেটাও অ্যারোমেটিক, সেটাও হাকেল সংখ্যা। সিক্স যদি হয় সেটাও কি অ্যারোমেটিক, তার মানে সেটাও কি হাকেল সংখ্যা। কিন্তু ফোর হইলে সেটা অ্যারোমেটিক নয়, তার মানে এইটা হাকেল সংখ্যা নয়।
এর পরের যে প্রশ্ন, পরের প্রশ্নতে আমরা গেলে যেটা দেখতে পাবো, নিচের কোন যৌগে সঞ্চারণশীল পাই ইলেকট্রন আছে? তো সঞ্চারণশীল পাই ইলেকট্রন যদি দুইটি পরমাণুর মধ্যে না থেকে দুইয়ের অধিক পরমাণুর মধ্যে থাকে, তাহলে মানে পাই ইলেকট্রন দুইটি পরমাণুর মধ্যে না থেকে যদি দুইয়ের অধিক পরমাণুর মধ্যে থাকে তাহলে তাকে সঞ্চারণশীল পাই ইলেকট্রন বলে। যেমন এই যে যৌগ, এটার নাম হলো ইথাইন। ইথাইনের মধ্যে অর্থাৎ দুইটা পরমাণুর মধ্যে পাই ইলেকট্রন বিদ্যমান আছে, তার মানে এইটা এই পাই ইলেকট্রনকে আমরা সঞ্চারণশীল পাই ইলেকট্রন বলতে পারবো না। আবার এখানে ইথিন আছে, ইথিনের ক্ষেত্রেও দুইটা পরমাণুর মধ্যে পাই ইলেকট্রন আছে, তার মানে এই ইলেকট্রনকেও আমরা কি করতে পারবো না, সঞ্চারণশীল পাই ইলেকট্রন বলতে পারবো না। তো এইখানে যে যৌগটা আছে এইটা হলো কি বেনজিন। তো বেনজিনের ক্ষেত্রে ছয়টা পরমাণুর মধ্যে পাই ইলেকট্রন বিদ্যমান আছে, মানে তার মানে এই যৌগের পাই ইলেকট্রনে কি সঞ্চারণশীল। অন্যদিকে এই যৌগটাতে যদি যাই, এটা হলো প্রোপিন, অর্থাৎ প্রোপিনের ক্ষেত্রেও দুইটি পরমাণুর মধ্যে পাই ইলেকট্রন বিদ্যমান আছে, এই কারণে এই পাই ইলেকট্রনকেও সঞ্চারণশীল পাই ইলেকট্রন আমরা বলতে পারি না। তো বেনজিনের কার্বন কার্বন বন্ধন দূরত্ব কত? তো আমরা একটা জিনিস মনে রাখব যে কার্বন কার্বন মানে আমাদের সংকরীকরণ মানে যে যৌগের এস অরবিটালের পরিমাণ মানে বেশি, সেই ক্ষেত্রে তাদের বন্ধন দূরত্বটা কি হবে, ছোট হবে। এস অরবিটালের পরিমাণটা বেশি হইলে বন্ধন দূরত্বটা ছোট। তো সেই ক্ষেত্রে কার্বন কার্বন একক বন্ধন যদি হয় সেখানে সংকরীকরণ থাকে কি এসপি থ্রি। তো এসপি থ্রি হলে এখানে বন্ধন দূরত্ব, কার্বন কার্বন বন্ধন দূরত্ব এস এর পরিমাণ এখানে কত, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আছে, আর পি এর পরিমাণ আছে কত, সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এস আছে কত, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, পি আছে পি আছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তাহলে এইখানে এই কার্বন কার্বন একক বন্ধনের দূরত্ব কত, zero point one five four nanometer, S এর পরিমাণটা কম। কার্বন কার্বন দ্বিবন্ধনের বেলায় এসপি টু অর্থাৎ এস আছে কত, thirty three point three three percent, আর পি আছে sixty six point six seven percent. তার মানে এই ক্ষেত্রে যে বন্ধন দূরত্বটা পাবো zero point one three four nanometer. আবার যদি কার্বন কার্বন থ্রি বন্ধন থাকে তাহলে সেক্ষেত্রে সংকরীকরণ হবে এসপি, অর্থাৎ এস আছে কত ফিফটি পার্সেন্ট, আর পিও এখানে কত আছে? পিও আছে কত? Fifty percent. তো সেই ক্ষেত্রে এইটার এস এর পরিমাণ বেশি, এই কারণে বন্ধন দূরত্বটাও কি বলতো আরও ছোট, zero point one two four nanometer. আর যেহেতু বেনজিনে বেনজিনের কার্বন কার্বন কি থাকে, একক বন্ধন দ্বিবন্ধন উভয়ই থাকে, এ কারণে বেনজিনের কার্বন কার্বন বন্ধন দূরত্ব দ্বিবন্ধন ও একক বন্ধনের মাঝামাঝি হবে, সেটা কত হবে? Zero point one three four nanometer. বেনজিনের carbon carbon বন্ধন দূরত্ব কত? Zero point one three four nanometer. এই বন্ধন দূরত্বগুলো আমরা একটু মনে রাখার চেষ্টা করব। তো এর পরের যে অপশন সেটা হলো অ্যারোমেটিক যৌগের উদাহরণ হলো, অবশ্যই আমরা একটু আগেই করছি, এই সাইক্লোপ্রোপিনাইল কার্বোক্যাটায়ন আর হলো ন্যাপথেলিন। এই যৌগটা অ্যারোমেটিক যৌগ নয়, ঠিক আছে। এরপরে আছে কি নিচের কোনটি নিউক্লিওফাইল। তো নিউক্লিওফাইল কি, যারা বিক্রিয়াকালে নিউক্লিয়াসকে আকর্ষণ করে তাদেরকে নিউক্লিওফাইল বলে। তো নিউক্লিওফাইলের উদাহরণ যদি আমরা দিই, নিউক্লিওফাইল, নিউক্লিওফাইল আছে দুই ধরনের, একটা হলো প্রসম নিউক্লিওফাইল, প্রসম নিউক্লিওফাইল। তো প্রসম নিউক্লিওফাইল কারা? যারা বিক্রিয়াকালে নিউক্লিয়াসকে আকর্ষণ করবে এমন প্রসম নিউক্লিওফাইল। নিউক্লিয়াস মানে পজিটিভকে আকর্ষণ করবে, নিউক্লিয়াস, এটা হলো নিউক্লিয়াস। তো আকর্ষণ করবে কারা? তো সেই ক্ষেত্রে আকর্ষণ করবে হয়তো ঋণাত্মক চার্জ বিশিষ্ট আয়ন, চার্জ বিশিষ্ট আয়ন, ইলেকট্রনের আধিক্য বিশিষ্ট যৌগ বা ইলেকট্রনের আধিক্য বিশিষ্ট যৌগ বিশিষ্ট যৌগ। তো সেই ক্ষেত্রে ইলেকট্রনের আধিক্য বিশিষ্ট যৌগ কি হতে পারে? যেমন প্রসম নিউক্লিওফাইল হিসাবে এইচ টু ও, মানে যাদের মুক্ত জোড় ইলেকট্রন আছে, এনএইচ থ্রি কেন্দ্রীয় পরমাণুতে মুক্ত জোড় ইলেকট্রন আছে, এমন সব যৌগসমূহ কি নিউক্লিওফাইল হিসাবে বা নিউক্লিয়াসকে এই যে মুক্ত জোড় ইলেকট্রন দ্বারা এই প্লাসকে আকর্ষণ করবে, অথবা আর ও এইচ, এগুলো সবই কি প্রসম নিউক্লিওফাইল। তার মানে আর ও এইচ মানে এই যে অ্যালকোহল, অ্যালকোহলটা কি বলো নিউক্লিওফাইল, তারপরে এইচ টু ও এটা কি নিউক্লিওফাইল হিসাবে আচরণ করবে। আর যে সকল যৌগের অষ্টক অসম্পূর্ণ তারা সাধারণত কি ইলেকট্রোফাইল।
তো তারপরের প্রশ্ন, নিচের কোনটি ইলেকট্রোফাইল? তো ইলেকট্রোফাইল কি আমরা একটু আগে দেখলাম নিউক্লিওফাইল কোনগুলো ছিল, N H three, R O H, H two O, তার মানে এ এল সি এল থ্রি। মানে ইলেকট্রোফাইল কি? যারা বিক্রিয়াকালে ইলেকট্রনকে আকর্ষণ করে, ইলেকট্রোফাইল। ইলেকট্রোফাইল কি? ইলেকট্রনকে আকর্ষণ করবে, ইলেকট্রনকে আকর্ষণ। তো এই মাইনাসকে আকর্ষণ করবে কারা? ধনাত্মক চার্জ বিশিষ্ট আয়ন, চার্জ বিশিষ্ট আয়ন বা অষ্টক অসম্পূর্ণ যৌগ, অষ্টক অসম্পূর্ণ যৌগ। তো অষ্টক অসম্পূর্ণ যৌগ কারা? যেমন হইতে পারে এ এল সি এল থ্রি, তারপরে বিএফ থ্রি, তারপরে কি হইতে পারে অষ্টক অসম্পূর্ণ যৌগ বা ইলেকট্রনের ঘাটতি বিশিষ্ট যৌগ বা ইলেকট্রন ঘাটতি বিশিষ্ট যৌগ, ঘাটতি বিশিষ্ট যৌগ। তো হইতে পারে এসও থ্রি হইতে পারে, তারপরে আমাদের কিটোন হইতে পারে আর সি ও আর, অ্যালডিহাইড হইতে পারে। এরা সাধারণত ইলেকট্রন ঘাটতি বিশিষ্ট যৌগ। তো সেই ক্ষেত্রে আমাদের এইখানকার অ্যান্সার কি হবে? অবশ্যই এ এল সি এল থ্রি হবে। এইদিকে তারপরেরটা নিচের কোনটি ইলেকট্রোফাইল? অবশ্যই কি হবে? এসও থ্রি হবে। ও এদিকে আমরা আরও কয়েকটা উদাহরণ লিখতে পারি। এখানে কি উদাহরণ লিখছি আমরা? লিখতে পারি আমরা অ্যালকিন লিখতে পারি, অ্যালকাইন লিখতে পারি, এগুলো সাধারণত আর এম জি এক্স লিখতে পারি। এগুলো সাধারণত প্রশম নিউক্লিওফাইল, মানে এরা বিক্রিয়াকালে নিউক্লিয়াসকে আকর্ষণ করে। এরপরে এরপরের একটা প্রশ্ন আছে, সেটা হলো সেটা হলো কি যে A H two O H plus R mercuric sulphate, এর উপস্থিতিতে সিক্সটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যদি বিক্রিয়া ঘটাই তাহলে একটা অসম্পৃক্ত অ্যালকোহল তৈরি হয়। দেন পুনর্বিন্যাস বিক্রিয়ার মাধ্যমে বি একটা যৌগ উৎপন্ন হয়। তো এই যে বিক্রিয়া, এই বিক্রিয়াটা হলো আমরা মোটামুটি নাইন টেনের উপর একটা বিক্রিয়া করছিলাম যে অ্যালকাইনের পানি সংযোজন বিক্রিয়া, সেটা ছিল শুধুমাত্র ইথাইনের বিক্রিয়া। কিন্তু এইখানে চার কার্বন বিশিষ্ট একটা যৌগের বিক্রিয়া দিছে, অর্থাৎ বিউটাইনের বিক্রিয়া, বিউটাইনের পানি সংযোজন বিক্রিয়া এটা। তো বিউটাইনের পানি সংযোজন দিলে প্রথম অবস্থায় এর দ্বিবন্ধনটা ভাঙবে, H plus H G S O four sixty degree Celsius তাপমাত্রা। তো এইখানে দ্বিবন্ধনটা ভেঙে যাবে, ভেঙে এইখানে ও এইচ সিএইচ টু এটা উৎপন্ন করছে। দেন এটা পুনর্বিন্যাস যদি করা হয়, পুনর্বিন্যাস, তো সেই ক্ষেত্রে আমাদের এই যে বন্ধন, এই বন্ধনটা বা আমরা যদি বলি এইখান থেকে এই মুক্ত জোড় ইলেকট্রন গিয়ে এইখানে একটা বন্ধন তৈরি করবে, দেন এই বন্ধনটা উঠে এইখানে আসবে আর এইচটা এখানে যুক্ত হবে। এভাবে যুক্ত হয়ে এইখানে তৈরি হবে কি, কিটোন তৈরি করবে। কি তৈরি করবে? কিটোন। আর এইদিকে সিএইচ থ্রি, মানে হাইড্রোজেনটা এখানে যুক্ত হওয়ার কারণে সিএইচ থ্রি আর সিওটা এর সাথে থাকবে। তো সেই ক্ষেত্রে আমাদের এই যে বিক্রিয়া, এই বিক্রিয়ায় উৎপন্ন যৌগটার নাম হলো বিউটানন। কি নাম? বিউটানন। তো হফম্যান ডিগ্রেশন বিক্রিয়া বা হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়াটা দেয় অ্যাসিডামাইড আর সিও এনএইচ টু। তো একে ব্রোমিন আর কেওএইচ সহ উত্তপ্ত করলে এক কার্বন কম বিশিষ্ট অ্যামিন উৎপন্ন হয়। তার মানে বিউটানন তো আর হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া দেবে না, অ্যাসিডামাইড ক্ষুদ্রাংশ হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া দিয়ে থাকে। তারপর ক্লিমেনসন বিজারণটা আছে। এই ক্লিমেনসন বিজারণ হলো জিঙ্ক অ্যামালগাম ও গাঢ় এইচসিএল এর উপস্থিতিতে অ্যালডিহাইড বা কিটোন তীব্রভাবে জারিত হয়ে অ্যালকেন উৎপন্ন করে। এক্ষেত্রে অ্যালডিহাইড বা কিটোনের সিও মূলক সিএইচ টুতে পরিণত হয়। তার মানে জিঙ্ক অ্যামালগাম আর গাঢ় এইচসিএল এর উপস্থিতিতে এটা জারিত হয়ে বিউটেন তৈরি করবে। তার মানে এইটা কি দেয়? ক্লিমেনসন বিজারণ বিক্রিয়া দিয়ে থাকে। এরপরে আছে এ যৌগটা অম্লধর্মী। এ যৌগের ত্রিবন্ধনযুক্ত কার্বনে যদি হাইড্রোজেন থাকে, ত্রিবন্ধনযুক্ত কার্বনে হাইড্রোজেন থাকলে সেটা কি হয়? অম্লধর্মী হয়। তার মানে এটা অম্লধর্মী। বিউটিন অপেক্ষা অধিক সক্রিয়। সাধারণত অ্যালকেন, অ্যালকিন আর অ্যালকাইনের মধ্যে অ্যালকিনের সক্রিয়তা বেশি, এটা মাথায় রাখবো আমরা সবাই, অ্যালকিনের সক্রিয়তা বেশি, দেন অ্যালকাইনের সক্রিয়তা দেন অ্যালকেন। তার মানে আমাদের এই অপশনটা ভুল। তারপরে আছে কি ইলেকট্রোফিলিক সংযোজন বিক্রিয়া দেয়। অবশ্যই অ্যালকিন বা অ্যালকাইন সমূহ ইলেকট্রোফিলিক সংযোজন বিক্রিয়া দিয়ে থাকে। তো এরপরে যেটা আছে সেটা হলো কার্বনায়নের সুস্থিতির ক্রম কোনটি, এরূপ একটা প্রশ্ন আছে। কার্বোক্যাটায়নের বা কার্বোক্যাটায়ন কার্বনিয়াম আয়নের সুস্থিতির ক্রম কোনটি? তো কার্বোক্যাটায়ন বা কার্বনায়ন কি জিনিস আমরা সেটা নিয়ে আলোচনা করব। তো কার্বোক্যাটায়ন বলি, কার্বোক্যাটায়ন কাকে বলে? কার্বোক্যাটায়ন ধনাত্মক চার্জযুক্ত, ধনাত্মক চার্জযুক্ত কার্বন সংবলিত জৈব আয়নকে কার্বোক্যাটায়ন বলে, কার্বোক্যাটায়ন বলে। তার মানে এই যে প্লাস সিএইচ থ্রি যদি লিখি, এটা হলো মিথাইল কার্বোক্যাটায়ন, মিথাইল কার্বোক্যাটায়ন বা এটাকে মিথাইল কার্বনিয়াম আয়নও বলা হয়। তো এই কার্বনের সাথে যতগুলো আর যুক্ত থাকবে তা তত কি হবে, ডিগ্রি হবে। প্লাস সি এইচ টু একটা আর যদি যুক্ত থাকে তার মানে এটা কি এক ডিগ্রি। তারপরে যদি আরও লিখি আমরা, তার মানে এটা প্লাস সি এইচ থ্রি লিখলাম, এইখানে আমরা যদি দুইটা আর দিই তার মানে এটা হলো দুই ডিগ্রি। এখানে যদি তিনটা আর দিই আমরা তার মানে এটা হলো কত ডিগ্রি, তিন ডিগ্রি হবে, তিন ডিগ্রি। তো এদের সক্রিয়তা এবং স্থায়িত্ব এই দুইটা জিনিস নিয়ে অনেক সময় এমসিকিউ আসে। তো সেই ক্ষেত্রে প্রত্যেকেই কিন্তু প্লাস চার্জযুক্ত। তো যার প্লাস চার্জের পরিমাণ যত বেশি, মানে চার্জের পরিমাণ যার যত বেশি হবে তার সক্রিয়তা তত বেশি, আর যার চার্জ যত কম তার সক্রিয়তা তত কম, কিন্তু স্থায়িত্ব বেশি। চার্জ আর সক্রিয়তা আর স্থায়িত্ব পরস্পরের কি বিপরীত। তো এইখানে এই যে আর মূলক আছে, আর মূলকগুলো তাদের ইলেকট্রন ঘনত্ব কার্বনের দিকে ঠেলে দেয়। আর মূলকগুলো তাদের ইলেকট্রন ঘনত্ব কিসের দিকে ঠেলে দেয়? কার্বনের দিকে ঠেলে দেয়, ফলে কার্বনের ধনাত্মক চার্জ হ্রাস পায়।
কিন্তু যদি ঋণাত্মক চার্জ থাকতো তাহলে ঋণাত্মক চার্জ বৃদ্ধি পাইতো। তার মানে চার্জ বেশি কার? এর চার্জ সবচেয়ে বেশি আর এর চার্জ সবচেয়ে কম। তো তাই যদি হয়, আমরা জানি যার চার্জ বেশি তার সক্রিয়তা বেশি, মানে প্লাস সিএইচ থ্রির সক্রিয়তা বেশি, আর যার চার্জ কম তার স্থায়িত্ব বেশি। এ কারণে স্থায়িত্ব বৃদ্ধির ক্রম হবে স্থায়িত্ব বৃদ্ধি, মানে তিন ডিগ্রির স্থায়িত্ব সবচেয়ে বেশি হবে। এই জন্য কার্বোক্যাটায়ন বা কার্বনিয়াম আয়নের ক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে এইটা। আর কার্বন আয়নের ক্ষেত্রে ঠিক তার উল্টাটা হবে, এক ডিগ্রির সক্রিয়তা সবচেয়ে বেশি হবে, এক ডিগ্রির স্থায়িত্ব সবচেয়ে বেশি হবে, দুই ডিগ্রির স্থায়িত্ব আরও কম, তিন ডিগ্রির স্থায়িত্ব আরও কম। এরপরে যেটা আছে এস এন ওয়ান আর এস এন টু সম্পর্কে কিছু কাহিনী আছে, সেটা বলেই আজকের ক্লাস আমরা শেষ করে দিব। তো S N one S N one হলো একাণবিক নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, আর এস এন টু হলো দ্বিআণবিক নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। এই বিক্রিয়াটা দুই ধাপে ঘটে ঘটে আর এই বিক্রিয়াটা এক ধাপে ঘটে। আবার এস এন ওয়ানটা আমরা মনে রাখবো, এই S N one S N two এগুলো মনে রাখার জন্য একটা শর্টকাট উপায় আছে, সেটা হলো থ্রি ওয়ান ওয়ান টু মাথায় রাখবো, মানে তিন ডিগ্রি দেয় এস এন ওয়ান আর এক ডিগ্রি দেবে এস এন টু। তার মানে সক্রিয়তা বৃদ্ধির ক্রম তিন ডিগ্রি বেশি, তারপর দুই ডিগ্রি কম, আস্তে আস্তে কমতে থাকবে। এটাই হবে সঠিক সঠিক অ্যান্সার। আর আর এক্স এবং নিউক্লিওফাইল মানে নিউক্লিওফাইল উভয়ের ঘনমাত্রার উপর নির্ভর করে, মানে বিক্রিয়াটা শুধুমাত্র আর এক্সের উপর নির্ভর করে, এজন্যই এটা এস এন ওয়ান বিক্রিয়া। যদি আর এক্স এবং নিউক্লিওফাইল উভয়ের উপরই নির্ভর করতো তাহলে সেই বিক্রিয়াটা হইতো কি দ্বিআণবিক নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। আজকে এই পর্যন্তই থাকলো, ভালো থেকো সবাই, আর একটু বেশি পড়াশোনা কইরো। আল্লাহ হাফেজ।